শুটকি দিয়ে কাকরোল পাতার শাক, শুটকিটা রাঁধতে হবে। তার জন্য হাফ চামচ লবণ দিলাম। পেঁয়াজটা মধ্যে এসেছে। এখন আমরা যে এখানে 1.5টা রসুন আছে, আধা চেঁচা করে নিয়েছি। এই যে আমরা শুটকি, এখানে 10টা শুটকি আছে, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে তেলের মাঝখানে রাখলে গলে যাবে। 2 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া। একটু জল দিয়ে কষাবো মশলাটা। হাফ চামচ লবণ দেবো। এখন আমরা এই যে শাকটা দিয়ে দেবো, এটা হলো কাকরোল পাতার শাক। কচি কচি পাতাগুলি রে নিয়ে এটা আমার শ্বশুর বাড়িতে খায়। গাছের পাতা তো টাটকা পাতা ছিঁড়াই না, শাক রান্না করা হয়। একটু জল দেবো, চিনি দেবো, কারণ পাতার একটু তিতকুটি আছে তো, এই জন্য একটু চিনি দেবো। রসুন 2 রোয়া রসুন উপর দিয়ে একটু আলগা ছিটিয়ে দেবো, এরকম কষে। ভাজা ভাজা হয়ে গেছে আমাদের শুটকি, এখন এটা নামাবো।